আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা জানব তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম সম্পর্কে। তাহাজ্জুদের নামাজ হলো বিশেষ একটি নফল নামাজ, যা রাতের গভীর অংশে ঘুম থেকে উঠে পড়তে হয়। এটি আল্লাহর কাছে খুবই প্রিয় একটি ইবাদত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ প্রতিটি মুহূর্তেই রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার কোনো না কোনোভাবে উপকারে আসবে। তাহাজ্জুদের নামাজ পড়ার সঠিক সময়। সঠিক সময় হলো ঈশার নামাজের পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত সময়ে তাহাজ্জুদের নামাজ পড়া যায়। তাহাজ্জুদের নামাজ পড়ার উত্তম সময় হলো রাতের শেষ তৃতীয়াংশ, ফজরের আজানের আগে এক থেকে দু ঘন্টা আগে। তাহাজ্জুদের নামাজের রাকাত সংখ্যা কত? সর্বনিম্ন দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়া যায়। সর্বোচ্চ নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তবে হাদিস অনুযায়ী আট থেকে বারো রাকাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়া উত্তম। নিয়ত কিভাবে করবেন? আমি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মুখে বা মনে নিয়ত করা। তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম: প্রথমে মনে মনে নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, তারপর সানা পড়তে হবে। তাউস ও তাসমিয়া পড়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়া। তারপর সূরা ফাতিহা। এরপর যে কোনো ছোট সূরা পড়লেও হবে, তবে বড় সূরা পড়া উত্তম। এরপর রুকু, সেজদা, তাশাহুদ এবং দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দুই রাকাত শেষ করবেন। আপনি চাইলে প্রত্যেক দুই রাকাতের পর সালাম ফিরিয়ে আবার নতুন করে দুই রাকাত করে পড়তে পারেন। তাহাজ্জুদ নামাজের বিশেষ দোয়া। তাহাজ্জুদের নামাজের পর আল্লাহর কাছে গুনাহ মাফ, হালাল রিজিক, জান্নাত পাওয়ার জন্য দোয়া করবেন এবং আপনার মনে যত গোপন চাওয়া বা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে দোয়া করবেন। তাহাজ্জুদের ফজিলত। আল্লাহ তাআলা নিজ হাতে বান্দার দোয়া কবুল করেন, গুনাহ মাফ হয়, জান্নাতের উচ্চ মর্যাদা পাওয়া যায়। দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ সময়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতে নামাজ পড়ো, কারণ তা তোমাদের পূর্ববর্তী সৎ লোকদের অভ্যাস ছিল। সংক্ষেপে তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ম। এশার নামাজ পড়ার পর ঘুমিয়ে পড়ুন। রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়ুন। দুই, চার, ছয়, আট বা বারো রাকাত পড়তে পারেন। তাহাজ্জুদ নামাজের পর একান্ত মনে আল্লাহর কাছে নিজের চাওয়া পাওয়া প্রার্থনা করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।